বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটা ভর্তা নিয়ে এসেছি। আপনারা কি দেখে বুঝতে পারছেন নাকি এটা কি ভর্তা? এটা আমি বাদাম ভর্তা নিয়ে এসেছি। ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই ভর্তাটা বানানো যায় যদি বাদাম থাকে। তো এখানে আমি আজকে বাদাম ভর্তাটা দেখাবো। খুবই মজা লাগে এই ভর্তাটা গরম ভাতের সাথে। তো চলেন শুরু করা যাক। এখানে আমি প্যান নিয়েছি, প্যানের ভিতরে আমি বাদাম দিয়েছি। এখানে দেশি চীনা বাদামটা আছে এবং এর ভিতরে আমি দুই তিন ফোঁটা সরিষার তেল দিয়েছি, যার কারণে বাদামটা একটু চকচক করছে। তারপর এটা আমার হালকা জালে ভেজে নিতে হবে, মিডিয়াম টু লো আছে, একদম কম জালে এটা ভাজবো, কারণ বেশি জাল দিলে উপরটা পুড়ে যাবে। কম জালে এটা আমাকে ভাজতে হবে। মাঝে মাঝে দেখেন এটা কিন্তু ফুটে যাচ্ছে, এই যে কিছু কিছু বাদাম ফেটে গিয়েছে। আর এটা আমাকে অনবরত নাড়তে হবে যেন পুড়ে না যায়। দেখেন আমি এটা ফাস্ট করে দিয়েছি, এটা অনবরত নাড়তে আসি আমি। এটা যখন কালারটা আমার চেঞ্জ হয়ে যাবে, এই যে এটা আমার চার পাঁচ মিনিট পরে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এবং এটা আমার ভাজাও হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে নিয়ে আমি ভর্তায় চলে যাব। এখানে আমি পাটা নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও ভর্তাটা করে নিতে পারেন। আমার কাছে পাটাতেই ভালো লাগে। আমি এখানে পাঁচটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। এটা শুকনা মরিচটা আর ভাজা দেখালাম না, এবং স্বাদ মতো লবণ নিয়েছি। আপনারা যতটুকু বাদাম নেবেন এই হিসেবে মরিচটা এবং লবণটা দিয়ে নেবেন। দিয়ে এটা আমি দেখেন কিছু কিছু বিচিগুলো আমি মরিচের রেখে দিচ্ছি, এরকম পুরা একদম পেস্ট করে ফেলবো না বিচিগুলাকে। তারপর এটা আমার একটু এরকম থাকলে এটার ভিতরে আমি রসুন দিব, ছোট দেশি রসুনটা, এটা আমি চোচা সহ দিয়েছি। আপনারা চাইলে বড় রসুনটাও দিতে পারেন বা চোচা ছিলেও দিতে পারেন। তারপর এটার ভিতরে আমি এখানে দিয়ে নিলাম পেঁয়াজ দুইটা রিং রিং করে কেটে নিয়েছি ছোট সাইজের। আর বাদাম ভর্তায় একটু পেঁয়াজটা বেশি দিলে খেতে মজা লাগে। পেঁয়াজগুলা কিন্তু আমি একবারে পেস্ট করে ফেলবো না, একটু দানা দানা থাকবে, গোটা গোটা থাকবে। আর কিছু একটু পানি পানি বের হয়েছে দেখেন পেঁয়াজগুলা থেকে। তারপর এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। এখানে মূলত আমার সরিষার তেল, পেঁয়াজ এবং রসুনটা দেওয়ার কারণ হচ্ছে মরিচের যে একটা ঝাঁঝ থাকে, এই ঝাঁঝালো ফ্লেভারটা থাকবে না ভর্তার ভিতরে এবং ভর্তাটা খেতে খুবই মজা লাগে এভাবে করলে। তারপর এখানে আমি এই যে বাদামগুলো নিয়েছি, এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই যে লাল অংশটা আছে বাদামের, এটা ফেলে দিতে পারেন, তবে আমি ওটা সহই ভর্তাটা করে নিব।
এখানে আমি বাদামটা একটু অর্ধেক ভাঙা ভাঙা হয়ে গেলে এটার ভিতরে আমাকে একটু পানি দিতে হবে। তার কারণ হচ্ছে আমি যদি এভাবে ভর্তাটা করি একটু ছোপা ছোপা থেকে যাবে, একদম মিহি পেস্ট হবে না, ভর্তা বলতে আমরা যেটা বোঝাই ওরকম হবে না। এই জন্য একটু পানি দিয়ে নিব যেন এটা ভালোভাবে পেস্ট হয়। এই যে দেখেন আমি একটু পানি দিয়ে নিলাম, এখন অবস্থাটা দেখেন এই যে একদম পেস্ট হয়ে যাচ্ছে। তো এভাবে আমি একটু একটু করে পানি দিয়ে আমি সবগুলা বাদাম ভর্তা করে নিব। কিছু বাদাম এখানে আমার হয়ে গেল পেস্ট করা, এখন আমি আরও কিছু বাদাম দিব এবং একটু একটু করে আমি সবগুলা এভাবে বেটে নিয়ে আমি আসছি। আমি কিন্তু একবার বাটা দিয়েছিলাম সবগুলা এবং এটা আমার সেকেন্ড বাটা, যেন কোনো দানা না থাকে বাদামে। অনেকে আছে দানাটা পছন্দ করেন, তারা চাইলে দানা দানা একটু রাখতে পারেন, একটু গোটা গোটা, কিন্তু আমি এটা একবারে পেস্ট করে ফেলবো, যার কারণে আমি এখানে দুইবার করে বেটে নিচ্ছি। এই যে আমার দুইবার বাটা হয়ে গেলে আমি যে পেঁয়াজে পেঁয়াজ আর মরিচের ভর্তাটা সামনের দিকে রেখে দিয়েছিলাম পাটার, এটা কিন্তু আমি এই যে নিয়ে নিলাম ভর্তার মধ্যে। এখন আমি মিক্সড করে নিব এটা। এটা যত ভালোভাবে মাখতে পারবেন তত কিন্তু ভর্তাটা খেতে মজা লাগবে। আপনারা লবণটা দেখে নিতে পারেন চেক করে, তবে আমি চোখের মাপে এটা দিয়ে নিয়েছি, এই জন্য লবণটা আর দেখলাম না। এই যে আমার ভর্তাটা রেডি হয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন এটা কেমন মজা খেতে, আপনারা একবার বানিয়ে দেখবেন। এটা দেখতে খুবই লোভনীয় লাগছে, গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে আর কি চাই বলেন। তো নতুন রাঁধুনিদের বলছি, যারা এখনও ভর্তাটা বানিয়ে খান নাই, বাদাম ভর্তা, বাসায় বাদাম আছে, তারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।